বাঁকুড়ার মেজিয়াতে শুক্রবার সন্ধ্যায় ১৩তম বইমেলার শুভ উদ্বোধন হলো। পতাকা উত্তোলন করে প্রদীপ জ্বালিয়ে মেলার শুভ উদ্বোধন করলেন অভিনেত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী সায়নী ঘোষ। এই বইমেলা চলবে আগামী ৬ মার্চ পর্যন্ত। মেলা উদ্বোধন উপলক্ষে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রতিদিন সন্ধ্যায় থাকছে স্থানীয় এবং রাজ্য স্তরের বিশিষ্ট শিল্পীরা। বইমেলার সঙ্গে থাকছে এবার খাদ্য মেলাও। তৃণমূল নেত্রী সায়নী ঘোষ ছাড়াও এদিন উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী, রাজ্য পর্যটন দপ্তরের ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল সম্পাদক অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, মেজিয়া এবং শালতোড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ বিশিষ্ট মানুষজন।
হয় এবং সত্যি কথা, আধুনিক যুগ, আজকে কম্পিউটারের যুগ, কিন্তু নতুন বইয়ের সেই গন্ধ আর সেই বই পড়ার আনন্দটা কিন্তু বই না পড়লে, যতই কম্পিউটার দেখো, ট্যাব দেখো, যতই যা করো, ওই বইয়ের আনন্দটা কিন্তু বইতেই পাওয়া যায়। এবং আমি চাইবো যে এই বইমেলা যেন বছরকার ধরে চলুক। আমরা প্রত্যেক বছর বারবার আমরা ফেরত আসি, এখানে মানুষজনদেরকে দেখি, তা যারা বই পড়ে তারা আনন্দ পায় যেন বই কিনে। এবং এখানে সুন্দর সুন্দর ছোট ছোট প্রচুর বই ছাড়াও প্রচুর স্টলস রয়েছে আমি দেখতে পাচ্ছি। আজকে এই বইমেলার মাধ্যমে সেই স্টল যারা দিয়েছে তাদেরও অনেক সুবিধা হবে, হেল্প হবে। এবং যার কথা না বললেই নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশি করে আমি ধন্যবাদ দিতে চাই যে তার সহযোগিতায় আজকে কিন্তু এই ধরনের বইমেলা, এই ধরনের অনুষ্ঠান হয় এবং আমরা সকলেই খুবই আনন্দিত।
সবাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। মলয়, অনেক ধন্যবাদ। এইরকম উদ্যোগ আরও নেওয়া হোক বছরকে বছর। অলোকদার সাথে আমার বহুদিনের সম্পর্ক, আমার দাদা স্থানীয়, কলকাতাতেও দেখা হয় বহুবার। অলোকদা ওখানে আসেন, আজকে আমি অলোকদার জায়গায় এসেছি, আজ ভালোই লাগছে আমার অলোকাদির সঙ্গে দেখা হলো। অরূপদা রয়েছেন, একটু ব্রেক নিয়েছেন, অরূপদা গেছেন, অরূপ খান সাহেব রয়েছেন, প্রদীপদা রয়েছেন, শ্যামলদা রয়েছেন। আমি অনেকের নাম মিস করে যাচ্ছি, পরের বার যখন আমি আসবো সবার নাম আমার মুখস্থ থাকবে, এই কথা আমি দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমার যুব সভাপতিরা রয়েছে, পার্থ রয়েছে, রাজীব রয়েছে, যুবর ভাইরা রয়েছে, কর্মীরা রয়েছে। এরকম মঞ্চ পেলে আমাদেরও মনে হয় যে যাক, একটু কি আপনাদের সঙ্গে দেখা করার একটা সুযোগ পাই আমি, এমনিতে তো হয় না। খুব সুন্দর গান গাইলো সবাই। আসতো মা সদ্গময়া তমসো মা জ্যোতির্গময়া মৃত্যুর মা অমৃতঙ্গময়া আবির আবির মা এধি। অনেক গভীর মানে আছে এই কথাটা, পুরোটা বলছি না, ওইটার মঞ্চ না। তবে হরি ওম তৎসৎ, শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ। তৎসৎ, হরি ওম তৎসৎ কথাটার মানে কি? যেটা সত্য, that is what is truth. অর্থাৎ হরি ঈশ্বর, যাকে চোখে দেখা যাচ্ছে বা যাকে দেখা যাচ্ছে না, যাকে ছোঁয়া যাচ্ছে বা যাকে ছোঁয়া যাচ্ছে না, এই সবটাই সত্য।
এবং আমাদের কাছে কি, আমাদের কাছে হচ্ছে মানুষ সত্য। আমরা